আসসালামু আলাইকুম। আমরা বলছিলাম ফেনী থেকে, এটা হচ্ছে ফেনী জেলার পাঁচগাছা ইউনিয়ন, ১ নং ওয়ার্ড ডুমুরিয়া। তো এখানে হচ্ছে এটা একটা প্রত্যন্ত অঞ্চল। আসলে এই এলাকার মানুষ একটু বলতে গেলে অবহেলিত, কারণ এটা একটু ভিতরে পড়ছে, এটা প্রত্যন্ত অঞ্চল, এখানে কেউ আসে না। আপনার যারা আসে মেইন রোডে অথবা সামনে থেকে দিয়ে চলে যায়। তো এটা একটু ভিতরে পড়ছে। আমরা অবশ্য ট্রাক্টর দিয়ে আসছি, একটু রিস্ক নিয়ে আসছি। তারপর আসার পরে যে পরিস্থিতি দেখলাম এখানের বা চারদিকে যে পানির অবস্থা, এটা দেখে আমরা খুবই ব্যথিত। কারণ ওনারা আমাদেরই একজন ভাই বোন, আমরা মনে করি পুরো বাংলাদেশ একটি পরিবার। আমরা এখানে আসছি, আমরা এখানে কোনো ত্রাণ দিতে আসি নাই, আমরা আসছি উপহার দিতে। আমাদের ভাই বোনদের মধ্যে আমরা উপহার দিতে আসছি। এবং এই কাজে আমাদের যারা সহযোগিতা করেছেন, আমাদের যারা আপনারা যাতে আপনাদের আমানত বিশ্বাস করে আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে আপনাদের বাহক হিসাবে পাঠিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনিও যান, মোবাইলে।
এবং আপনাদের বাহক হিসাবে আমরা এখানে পৌঁছে এই প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছি আপনাদের উপহারগুলো এই এলাকার মানুষের মধ্যে পৌঁছায় দিতে। তো এই কাজে হচ্ছে আমি প্রথমে ধন্যবাদ দিব আমার নিজ গ্রাম ১২ নং ইউনিয়ন কালিয়ারভাঙ্গার শ্রীমতপুর, যেখান থেকে আমি ফার্স্ট উদ্যোগটা শুরু করি এবং যেখান থেকে আমরা আমাদের উপহারের কালেকশনগুলো শুরু করি। তারপরে আমরা আস্তে আস্তে ইমামবাড়ি বাজার এবং পুরা নবীগঞ্জ উপজেলা আমরা বাজারে বাজারে গিয়ে আমরা যতটুকু পেরেছি মানুষের জন্য উপহারের জন্য একটু ব্যবস্থা করেছি। তো নবীগঞ্জ উপজেলার সর্বস্তরের যারা আছেন বা যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের এই এলাকার ভাই বোনদের পাশে দাঁড়াইছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের মূল্যবান আমানত দিয়ে। এবং আমি বিশেষভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের যারা প্রবাসী বন্ধু এবং ভাইগণ আছেন, কারণ আপনাদের কষ্টের টাকাটা আমাদের উপর আপনারা বিশ্বাস করে দিয়েছেন, আমাদের উপর আপনারা আস্থা রেখেছেন এবং কষ্টের টাকাটা আপনারা দিয়েছেন। এবং সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আপনারা বিশ্বাস করে আমাদের এখানে পাঠিয়েছেন। আমরাও চলে আসছি এখানে। আসলে এই এলাকাতে আপনার আসাটা একটু টাফ হয়েছে, আমরা ট্রাক্টর দিয়ে আসছি, একটু রিস্কও ছিল। এখানে মানুষ আসে না, এখানে একটু একটু ভিতরে পড়ছে, এটা প্রত্যন্ত অঞ্চল বলা যায়, কারণ মানুষ যারা আসে সবাই সামনে দিয়ে চলে যায়। তো বলতে গেলে এই এলাকার মানুষ একটু অবহেলিত, কারণ ভিতরে অনেক ভিতরে পড়ছে তো কেউ আসে না, বা হয়তো বা আরো ভিতরে যেতে হবে, আমাদের আরো ভিতর দিকে যেতে হবে। আর এখানে যে অবস্থা দেখলাম, এখানের অবস্থা হচ্ছে মানে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা যদি নিজে না আসেন এই জায়গায়, আপনারা না আসলে আপনি দেখবেন না যে বন্যা হলে বা পানি মানুষের কতটা অসহায় করতে পারে। এখানে যারা আছেন এই এলাকার, এরা কিন্তু আপনি মানে কেউ বলতে পারবেন না যে তাদের অবস্থা খারাপ। এখানে আমরা ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকটা বাড়িঘর বা এখানে লোকজন লোকবলের অবস্থা ভালো, কিন্তু আজকে বন্যার কারণে তারা আজকে অসহায়। তাদের কিন্তু এমনি ফ্যামিলিগতভাবে বলেন বা অবস্থা বলেন ভালো, কিন্তু আজকে পানির কাছে তারা অসহায়। তারা আমাদেরই ভাই বোন, আমরা তাদেরকে সামান্য উপহার দিতে আসছি। আর যে বিষয়টা হচ্ছে আজকে আমরা যে উপহারের যে ইয়াটা করছি এটা একটু দেখাবো। আমরা একটা মসজিদে আমরা কালকে আমরা একটা মসজিদে আসলাম, এখানে আমরা ইয়া করছি, মানে এখানে আমরা অবস্থান করছি। একটু মসজিদের দিকে একটু আসেন।
ইউনিয়নের নাম সহ বলেন।
এটা হচ্ছে এক নং ডুমুরিয়ার গ্রামের একটা মসজিদ। হ্যাঁ, এখানে আমরা আমাদের কালকে রাতে আমাদের যে উপহারের যে কার্যক্রমগুলো এখান থেকে করেছি এবং আমরা হচ্ছে এখানে রাত্রে প্রায় 1টা পর্যন্ত কাজ করেছি, 1টা পর্যন্ত কাজ করেছি। তো এই হচ্ছে আমাদের উপহার সামগ্রী আমরা প্রস্তুত করে রেখেছিলাম কালকে রাতে। আমরা এখানে আমাদেরকে এই এলাকাবাসী যারা আছেন লোকজন, তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ। তারা খুবই ভালো মানুষ, অত্যন্ত চমৎকার মানুষ। তো এই হচ্ছে অবস্থা। আচ্ছা চলেন বাইরে চলেন,
পানিটা একটু দেখাই, লম্বা কোনো দরকার নেই। এই যে পানিটা চারিদিকে ঘুরে শেষ করে নাও। সালাম দেন।
আসেন আসেন। তো এই হচ্ছে এই পরিস্থিতি। আর আমি বিশেষ করে এই গ্রামের যারা আছেন, যুবক ভাইরা আছেন এই গ্রামের, আমি তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদেরকে কালকে সকাল থেকে, আমরা যখন কালকে সকালে ফেনীতে আইসা নামি, তারা ওই ফেনীর মহিপালে যায় আমাদেরকে ওইখান থেকে রিসিভ করে আমাদের এই বাজার সদাই করতে যতটুকু যা যা লাগছে তারা সর্বোচ্চ পরিশ্রম করেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন। কালকে রাতে আমাদের সাথে ছিলেন এবং তারা আমাদেরকে মেহমান হিসাবে অনেক আপ্যায়ন করেছেন, আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, যেটা হয়তো আমরা যদি তাদেরকে না পাইতাম সেটা হয়তো আমাদের হইতো না, আমরা এই ব্যবস্থা হইতে পারতো না, আমরা অনেক হয়তো ক্রিটিক্যালি এখানে ইয়া করতে হইতো। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে আপনারা অনেক পরিশ্রম করেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন। এখানে নুমান ভাই আছেন, আকাশ ভাই আছেন, তারপর ভাইয়ের নাম ফারুক ভাই আছেন, শুভ ভাই আছেন, তারপর লাবু ভাইয়ারা আছে, তারা আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে।
এদিকে আসবে এখন আমাদের।
তারপর আরেকজন ভাই আছেন, ওনারাও অনেক পরিশ্রম করেছেন, আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমি নুমান ভাইকে বলবো একটু ভাই যদি কিছু বলতেন আপনাদের এলাকা সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে বন্যা পানি কি পরিমাণ ক্ষতি করতে পারে এটা আমরা এই প্রথম মোকাবেলা করতেছি। আমাদের আগের পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, পরিস্থিতি আমাদের যে পরিমাণ সংকট তৈরি করেছে এটা একটা দীর্ঘস্থায়ী। তো আপনারা আমাদের পাশে যেভাবে দাঁড়াইছেন চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। আর যারা সার্বিক অর্থায়নে আছেন তাদের প্রতিও ধন্যবাদ, কৃতজ্ঞতা। তো আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আর ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করতেছি। আপনাদের পাশে আমরা আছি বিতরণ কার্যক্রমে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমরা ভিডিও শেষ করে ফেলবো, আমরা আর দীর্ঘায়িত করবো না। আমাদের মানে দেখো এখন আমি তারপরে আমাদের বিশেষভাবে ধন্যবাদ হচ্ছে আমাদের যারা টিম মেম্বার আছেন, আমরা যারা কাজ করছি, আমরা আসলে এটা কোনো সংগঠন দিয়ে কাজ করি নাই, আমরা এলাকার আমার যারা বন্ধু বান্ধব আছে এবং ছোট ভাই আছে কয়েকজন মিলে, যেমন আমাদের সাথে আমাদের বন্ধু তারেক আছে, সে আমাদেরকে শুরু থেকে অনেক কষ্ট করছে। আমাদের ভাই ছোট ভাই ফরহাদ আছে, তারা শুরু থেকে ছিল, মুজাহিদ আছে, তারপর বাদিজা খালেদ আছে। আমরা সবাই মিলে হচ্ছে এই উদ্যোগটা নিয়েছিলাম। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে তোমরা এতটা কষ্ট করেছো।
এছাড়াও তুহিন
তারপরে এখানে যারা আসতে পারে না, আমাদের আরো কয়েকজন বন্ধু বা ছোট ভাই আছে, হ্যাঁ, আমাদের বন্ধু তুহিন আছে, অক্লান্ত পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে। আমাদের ছোট ভাই জুবাইর আছে, তারপর হচ্ছে আমাদের বন্ধু মিসবা আছে, যারা শুরু থেকে আমাদের উদ্যোগে ছিল এবং তারা অনেক শারীরিক এবং মানসিক ইয়া দিয়ে অনেক পরিশ্রম করে আমাদেরকে সাহায্য করেছে। তো আমি হচ্ছে আর দীর্ঘায়িত করব না। তো আমি সবাইকে, আমার যারা সাথে যারা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তোমরা অক্লান্ত পরিশ্রম করেছো এবং তোমরা হচ্ছে এই এই জিনিসগুলোর সাথে তো কখনো অভ্যস্ত ছিল না, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো, তোমরা আসছো।
মানে কি কথাটা।
আমি যখন তোমাদের বলি তোমরা আসছিলে, এটা খুব মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমি অন্তর থেকে তোমার ধন্যবাদ জানাই যে তোমরা এই কাজে আসছো। আর তাছাড়া আমাদের ক্যামেরা উপস্থিতি আমাদের বন্ধু মানিক আছে, যে এখন ক্যামেরা করতেছে, সেও আমাদের সাথে কালকে থেকে অনেক কষ্ট করেছে। আমাদের বন্ধু সে অনেক পরিশ্রম করেছে, তাকে ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আমরা ভিডিও শেষ করব। ইনশাল্লাহ আপনারা যে বিশ্বাস করে আপনাদের আমানত আমাদের কাছে দিয়েছেন, আমরা ইনশাল্লাহ এই এলাকায় আমরা পৌঁছে দিব। আমরা এখন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাবেন, আমরা হয়তো বা লাইভে যাইতে পারি। আমরা যখন ইয়া করব তখন আমরা দেখাবো যে বিভিন্ন এলাকার পরিস্থিতি আমরা দেখাবো। এখনের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই আছে আপনি আগে।
না না।
তোরা তো আইও না।